আলাইকুম। দেখো ভারত, দেখো কিভাবে বিশ্ব চ্যাম্পিয়নদেরকে হারাতে হয়। তো বিশ্ব চ্যাম্পিয়নদেরকে যদি হারাতে পারি তাহলে আমরা আইপিএল এর সুযোগ পাই না। তো আজকে যে ব্যাপারটা হচ্ছে, মোস্তাফিজুর রহমান নাই, সাকিব আল হাসান নাই, তাদেরকে ছাড়া শেখ মেহেদী বলেন, রিশাদ হোসেন বলেন, ভাই আনবিলিভেবল বলবো। ব্যাটিং এ তো Shamim Patwari just wow wow wow. Shamim Patwari দেখাই দিয়েছে ভাই কিভাবে ক্লাসিক্যাল ব্যাটিং করতে হয়, কিভাবে হিটিং করতে হয়, কিভাবে এবিডি ভিলিয়ার্স কোয়ালিটি ব্যাটিংটা করতে হয়। সো বোলিং এ যেভাবে আমি জানতাম ভাই 120 রান করলে এইখানে ম্যাচ জিততে পারবো। প্রথমত 129 রান আমাদের জন্য অনেকে মনে করছিল যে ভাই এই রানটা অল্প রান হয়ে গেছে, কিন্তু দিন শেষে এই রানটাই কিন্তু ভাইটাল রোল প্লে করছে। দিন শেষে আমি জাস্ট বলবো তাসকিন আহমেদ জাস্ট ভাই আনবিলিভেবল, প্রথম ওভার এই 2 উইকেট, তারপরে তো তানজিদ হাসান সাকিব বলেন, রিশাদ হোসেন বলেন, শেখ মেহেদী ভাই দুর্দান্ত, নিকোলাস পুরানের মতো উইকেটগুলো যেভাবে পাইছে, নিকোলাস পুরান তো 15-20 কোটি টাকা দিয়ে আইপিএলে বিক্রি হয়, তাহলে আমাদের এই ছোটখাটো শামীম পাটোয়ারি কত ভালো খেলছে একটাবার চিন্তা করছেন আপনারা? আসলে মূল্যায়ন করেন কত বড় দল থেকে কোন প্লেয়ারগুলো আসলো সেগুলো থেকে আইপিএল নির্ধারণ করেন, কিন্তু ছোট ছোট টিমে যে এই ধরনের প্লেয়ার থাকতে পারে সেটা আসলে আপনারা আনএক্সপেক্টেড এবং অপ্রত্যাশিত থাকে। সো বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে সিরিজ জেতা সেটা আসলেই গর্বের বিষয় আমার কাছে। আমি পার্সোনালি ফিল করি যে ভাই দুর্দান্ত বলবো। একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে কয়টা বাজে ঘুম থেকে উঠে আপনি ক্রিকেট খেলাটা দেখছেন? আমি পার্সোনালি 6:30 হবে এরকম, তারপরে হয়তো 3 উইকেট চলে গেছিল এই তখন দেখছিলাম। আপনি কখন ম্যাচটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আমিও তো দেখতে চাই আপনারা আসলে বাংলাদেশের কতটা ফ্যান। সো আশা করবো যে বাংলাদেশের যে মানে বিশ্বকাপ কি বলবো, আসলে বিশ্বকাপ যদি হইতো, আপনি দেখেন ওয়েস্ট ইন্ডিজ কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন, তাদেরকে যে হারালে, এমন না যে বিশ্ব চ্যাম্পিয়নরা অল্প ছোট নিম্নমানের প্লেয়ার দিয়ে তারা আমাদের সাথে খেলছে, কিন্তু দেখেন তারা কিন্তু বিশ্বমানের বলেন, নিকোলাস পুরান বলেন, রভম্যান পাওয়েল বলেন, Romario Shepherd, Joseph Johnson Charles, Brandon King, ভাই আনবিলিভেবল, আনবিলিভেবল। তাদের বিপক্ষে আমরা ম্যাচ জিতছি ভাই, এটা আসলেই অন্যান্য দল হলে পারবে কিনা আমি জানি না, কিন্তু সব থেকে মজার বিষয়টি হচ্ছে এই মাঠটা ছিল বাংলাদেশ ফ্রেন্ডলি মাঠ। আপনার স্পিন বলেন, ফাস্ট বোলিং বলেন, সবকিছু এগ্রেসিভ এবং একুরেট সবকিছু হয়েছিল। দিন শেষে আমরা ম্যাচ জিতছি। জাস্ট একটা মেসেজ দিতে চাই ভারতকে, ভাই একটু দেখেন আমরা তো বিশ্ব চ্যাম্পিয়নদেরকে হারাইতে পারছি। সো বিশ্ব চ্যাম্পিয়নদের হারাইয়ে যদি আমরা সিরিজ জিততে পারি তাহলে আমরা আইপিএলে কেন চান্স পাবো না? রাজনৈতিক কোনো আলাপ আছে এখানে থাকতে পারে, বর্তমান সিচুয়েশন প্রেক্ষাপট এরকমটাই, কিন্তু আমরা যে ম্যাচ জিতাতে পারি আনবিলিভেবল বলবো। জাস্ট একটা ক্রেডিট দিতে চাই, সেটা হচ্ছে আমার শম্ভু সরকার যে স্লিপে ক্যাচগুলো ধরছে, আসলে ভাই এই টপ সিচুয়েশনে যে ক্যাচগুলো ধরে এটাই ছিল অনেক বড় কথা। সো আপনার কাছে কেমন লাগছে এবং কয়টা বাজে ঘুম থেকে উঠে এই খেলাটি দেখছেন কমেন্ট করে অবশ্যই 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 জানাবেন। ধন্যবাদ।